মানুষের জন্য খোলা প্রান্তরে উন্মুক্ত জায়গায় যাওয়াটা তার শরীর এবং মনের জন্য অনেক উপকারী। এটা শুধু বড় মানুষ না, ছোট্ট শিশুদের জন্য খুব দরকারি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, যারা আমার ব্লগটা দেখবেন তাদের সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। আজকে আপনাদেরকে এমন একটি জায়গার কথা বলবো যেখানে ছোট শিশু থেকে শুরু করে বড়রা সবাই যেতে পারবেন এবং সবারই আমার বিশ্বাস যে খুব ভালো লাগবে জায়গাটা। কারণ আমরা আসলে ছোট্ট চার দেয়ালের ভিতরেই বন্দি থাকি। যেমন আমরা ছোট শিশুদের কথা বলি, বড় মানুষদেরও কিন্তু মাইন্ড রিফ্রেশমেন্টের দরকার আছে। তো এই জায়গাটা কোথায় সেটা অনেকে যারা গিয়েছেন তারা হয়তো দেখে চিনবেন। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বিমান জাদুঘর। এবং আমার এই জায়গাটা আমি কেন আপনাদেরকে রিকমেন্ড করছি সেটাই আর আজকের ভিডিওতে বলবো। আমি যখন এই জাদুঘরের গেট থেকে ঢুকি তখন আমার এত বড় স্পেস দেখেই আমার মনটা আসলে ভরে গিয়েছিল এবং মুহূর্তে আমার মনটা রিফ্রেশড হয়ে যায় এত খোলা মেলা জায়গা দেখে। তো বিমান জাদুঘরে মূলত কিছু বিমান, হেলিকপ্টার এগুলো রাখা আছে এবং তার পাশাপাশি এখানে বড় আপনার মাঠ আছে যেখানে আপনার বাচ্চাকে যদি আপনি ছেড়ে দেন তাহলে আমার মনে হয় যে ও কিছুটা সময় হলেও ও একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবে এবং ওর বেড়ে ওঠার জন্য এটা যে কতটা ভূমিকা রাখবে সেটা হয়তো আপনি এখন বুঝবেন না। তারপরে আমি যেটা বলবো, এই জাদুঘরটার আপনার ফুড কোর্ট আছে, তারপরে এর পাশাপাশি বাচ্চাদের খেলারও কিছু সরঞ্জাম আছে, ট্রেন আছে। তারপর আমি দেখলাম যে এখানে আপনার কিছু অ্যানিমেলস বা প্রাণীর মূর্তি বা প্রাণীর মূর্তি বানানো আছে, যেগুলো দেখে আমার বাচ্চারা আমি দেখলাম যে অনেক খুশি হয়েছে এবং ওরা এগুলোর সাথে ছবি তুলেছে, ছবি তুলতে আগ্রহী ছিল এবং দেখে ওরা অনেক খুশি হয়েছে। মানে আমার কথাটা হয়তো আপনারা বুঝতে পারছেন যে এখানে গেলে বেশ কিছুটা সময় আপনার বাচ্চা ব্যস্ত থাকবে, অনেক কিছু জানতে পারবে এবং ওর সময়টা খুব সুন্দর কাটবে। এই যে দেখতে পাচ্ছেন মাঠটা অনেকই বড়, আর আমি আপনাদের সব কিছু ভিডিও করে আনতে পারিনি, কারণ বাচ্চাদের নিয়ে গেলে বুঝেনি তো সবসময় পারফেক্টভাবে ভিডিও করা যায় না। তো সবাই সময় পেলে জায়গাটা ভিজিট করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল।